অনেকের ফোনে অনেক সময় ব্রাউজারে বিভিন্ন কিছু আপলোড করতে গেলে বা সাবমিট করতে গেলে কাজের মাঝখানে এ ধরনের এরর চলে আসে। This site can not ask for your permission, close any bubbles or overlays from other apps, then try again. এ ধরনের এরর চলে আসলে আপনি জাস্ট তিরিশ সেকেন্ডে এর সমাধান করতে পারবেন। ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি আপনার কাজে লাগে থাকে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং অবশ্যই আমার ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করবেন। প্রথমত আপনারা আপনার মোবাইলে থাকা সেটিংসে চলে আসবেন। মোবাইলে থাকা সেটিংসে চলে আসার পর এখানে সার্চ বার লিখবেন ডিসপ্লে ওভার। ডিসপ্লে ওভার লিখলে ডিসপ্লে ওভার আদার অ্যাপস এই অপশনটি পেয়ে যাবেন। যদি আপনি না পান সেক্ষেত্রে অ্যাপ ম্যানেজমেন্ট থেকে এই অপশনটি আপনার মোবাইলের সেটিংস থেকে খুঁজে বের করবেন। ডিসপ্লে ওভার আদার অ্যাপ এখানে এসে এখানে দেখতে পারবেন যে মেসেঞ্জার, শেয়ার ইট কিংবা লাইভ কোনো অ্যাপ বা ব্যাটারি ব্যাকআপ কোনো অ্যাপ কিংবা স্ক্রিন রেকর্ড কোনো অ্যাপ এখানে ইনেবল রয়েছে। যদি এ ধরনের কোনো অ্যাপ ইনেবল থাকে এবং ব্রাউজারের সাথে এঙ্গেজ থাকে তাহলে কিন্তু এ ধরনের এরর চলে আসে। তাই এ ধরনের এররগুলো দূর করার জন্য এখান থেকে সেই অ্যাপগুলো জাস্ট ডিসেবল করে দিতে হবে। এই অ্যাপগুলো যদি আপনি ডিসেবল করে দেন তাহলে ইজিলি আপনার এই সমস্যাটির সমাধান হবে। যদি এরপর সমস্যার সমাধান না হয় তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনার সমস্যাটির সমাধান দেওয়ার চেষ্টা করব।